ও টুপু টুপু, ওই দাদা, দাদা ভাই ডাকছে তো।
কই রে ভাকু?
আর এটা কার ফোন?
হায় মা, মেজদিরটা, তোর অফিসেরটা
মিমির ফোন।
না। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। কই রে আয়, সবাইকে হাই বলবি যে?
সবাই হাই, হ্যালো,
হ্যালো, তুমি হাই বলে দাও, টাটা করে দাও সবাইকে। টাটা টাটা।
বাল্লে বাল্লে High high.
এটা কি লোক তোমার? সে শুধু দাদার সঙ্গে খেলবে, দাদাকে ডাকছে, আয় দাদা যাসনি। এই যে তুমি আজকে কোথায় যাবে সবাইকে বলে দাও তো।
পার্কে।
পার্কে কি আজকে দাদার বাড়ি যাবে যে?
হ্যাঁ, খাবার খাতে।
কি করতে? খেতে?
হ্যাঁ,
তুমি শুধু খাও, তুমি কি সারাদিন খাও?
না বলো কালী পুজো।
কালী পুজো,
কালী পুজো দেখতে আর খাওয়ার খেতে। তুমি ঘুম থেকে উঠে কি কি খেয়েছো বলে দাও।
চকলেট, চিপস, ললিপপ খেয়েছি, আর সব খেয়েছি, সব সব খেয়েছি।
আর কি খাবে? সব খেয়েছে সে, সব খেয়ে নেবে, সারাদিন মুখ চলে ওর, ও সব খেয়ে নেবে। আর তুমি কি খেয়েছো? তুমিও চকলেট চিপস খেয়েছো।
এটা আমার নতুন বউ, এটা আমার নতুন বউ।
তো এই যে ঘুম থেকে উঠে এই যে বাইরে এসে বসছিলাম, তো আজকে সোনা একটু তাড়াতাড়ি উঠে পড়েছিল, সেই জন্য আমারও তাড়াতাড়ি ওঠা, না হলে তো সন্ধে হয়ে যায় এখন শীতের দিনে। আর এখন দেখো মিমি আর দাদার সঙ্গে এখন হাত ধরে হাঁটাহাঁটি করতে ব্যস্ত, এদিকে পড়ে যাচ্ছে কিন্তু হাঁটা ছাড়ছে না ও।
তো এই যে দেখো ভাই এসছে, আর এখন স্পেশাল স্পেশাল চা বানাচ্ছে, দুধ চা।
ভাই তুই কি ওখানে চা দোকান করিস? আরে ব্রো ওখানে চা দোকান করে, চা চা দোকান করে।
তো আমাদের ব্রো কলকাতা থেকে এসছে, হ্যাঁ তোমরা তো সবাই জানো।
আমাদের ব্রোর কলকাতায় চায়ের দোকান আছে।
তো ব্রো কলকাতায় থাকে, প্রচুর ব্যস্ত। হ্যাঁ আমরা বলেছিলাম কিছু জিনিস আনতে, কিন্তু আমাদেরকে এনে দেয়নি। বেতন পেয়েছে তাও এনে দেয়নি। বেতন কি পেয়েছিস?
ব্রো আমি তো চাটা করে দেবো,
তো ব্রো নিজের চা নিজেই করে খাচ্ছে, কারণ বাবা মা নেই, মা বাবা নেই, মানে
কারণ আমার ভাইয়ের কলকাতায় স্পেশাল চায়ের দোকান।
কারণ মা নেই, চা কে করে দেবে, তাই নিজেই চা করে খাচ্ছে।
ফায়ার চা বানাই, ফায়ার চা।
তো আজকে ভাই এসেছে, ভাই এসছে দুপুরবেলা, তখন আর কোনো ব্লগ শ্যুট করিনি কারণ ভিডিওটা স্টার্ট করেছি বিকেল থেকে। তো আর কি বলতো, মানে বাবা মা বাড়িতে নেই, মানে বাড়িতে না থাকলে কেমন একটা ফাঁকা ফাঁকাই লাগে, আর বাড়ির গার্ডিয়ান না থাকলে যেন কেমন একটা ছন্দটাই হারিয়ে যায়। তো আমাদেরও অবস্থাটা হয়েছে সেই রকম। এই যে দেখছো ভাই নিজের চা নিজেই করে খাচ্ছে, আসলে না আমরা বলেছিলাম করে দেবো, কিন্তু বললো না আমি নিজেই করে খাবো।
তো এই যে দেখো ভাই তার স্পেশাল চা করে নিয়েছে, বসে পড়েছে চা খেতে, সঙ্গে বিস্কিট। আর এই যে এই যে ভাই বোন কিন্তু এরা যমজ ভাই বোন, ঠিক আছে? মানে আমরা পাঁচ বোন, তারপরে এক ভাই, মানে আমার পরে এই ভাই বোন কিন্তু যমজ। মানে এ কেটিটা এত ছোট হয়েছিল, ডাক্তার তো বলেছিল মরেই যাবে, বাঁচবে না, কিন্তু বেঁচে আবার রাক্ষস হয়ে গেছে। এখন এখন এত পরিমাণে খায়। তো তোমরা দেখলে আমার যমজ ভাই বোনকে, তোমরা বলো এই যমজ ভাই বোনকে কেমন লাগলো।
কাকে বেশি সুন্দর দেখতে, আমাকে না ভাইকে? অবভিয়াসলি।
আর যদি কোনো মেয়ে থাকে আমার ভাইয়ের জন্য বিয়ে করবে, তো তারা কিন্তু এসে কমেন্ট করো।
একে বিয়ে করতে পাঠাবে না।
তো সন্ধেবেলা আমাদের সবার চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন একটু রেডি হব, আসলে একটা জায়গায় যাওয়ার আছে। তো যাওয়ার বলতে আমরা যাব মেজদির বাড়ি। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো আমাদের মেজদির বাড়ি মানে এখানে পাশেই। তো মেজদির বাড়িতে বলতে ওর কাকা শ্বশুরের বাড়িতে, ওরা এক বাড়িতেই থাকে। তো ওখানে কালী পুজো আছে, তো বলে গেছিলো সবাইকে যাওয়ার জন্য, সেই জন্য এই যে যাবো, তার আগে রেডি হচ্ছি। এই যে বোন বসে গেছে এখন চুল স্ট্রেট করতে, ওর চুলটা এখন আমি স্ট্রেট করে দিচ্ছি। তো মেজদি যা মানে যেহেতু বাবা মা বাড়িতে নেই, তো মেজদি যেহেতু আজকে থাকবে না, তো সেই জন্য আগে থেকেই বলেছিল ভাইকে আসার জন্য। তো সেই জন্য ভাইও এসছে, যেহেতু ফাঁকা বাড়ি, তো দু দু বোন কী করে থাকবো, সো সেই জন্য। আর যে মানে কালী পুজো রাত্রে হবে, তো ও তো ওখান থেকে ছেড়েও আসতেও পারবে না, তো সেই জন্য এই ভাইয়ের আসা। আর এই যে বোনের ছেলের কাণ্ড দেখো, বারবার ক্যামেরার সামনে এসে কী সব করেই যাচ্ছে, যতই বলছি করিস না করিস না, ও কী সব করছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে আবার বকতে চলে এসছে। তো এখন এই যে রেডি সেডি হবো, তো ওকে বলছিলাম ঠান্ডা তুই চুল স্ট্রেট করে কী করবি, সেই তো মাথায় চাদর ঘুরে যেতে হবে, কিন্তু ও বললো না চুল স্ট্রেট করেই যাবে ও। আর এদিকে ভাই তখন থেকে তাড়া দিচ্ছে তোরা তাড়াতাড়ি কর, তো আমাদের সাজা শেষই হচ্ছিল না, কী করবো বাচ্চা কাচ্চাকে সবকে রেডি করে নিয়ে তো যেতে হবে। তো এই যে দেখো আমরা এখন একদম রেডি, এই যে সোনাকে এখন টুপি পরানো চলছে, আমরাও রেডি, সবাই মিলে এখন বেরোবো। এখন ওই প্রায় সাড়ে সাতটা বা আটটা বাজতে যায়। তো চলো এখন যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আমিও রেডি, এখন যাওয়ার আগে যে সোনার জন্য একটু জল ভরে নিচ্ছি, আর লাস্ট একটু আয়নায় দেখে নিচ্ছি নিজেকে কেমন লাগছে, ঠিকঠাক লাগছে তো। তো আবার বোনকে জিজ্ঞেস করছিলাম আমাকে ঠিকঠাক লাগছে তো। তো এত কিছু দেখে ভাই বলছে হ্যাঁ তোদের ঠিকঠাকই লাগছে, এবার তোরা চল, এমন করছিস যেন তোরা বিয়ে বাড়ি যাবি। তো যাই হোক, বিয়ে বাড়ি হোক আর পুজো বাড়ি হোক, যেখানেই যাই সে সাজগুজ তো করতেই হবে, তাই না? আর এই যে দেখো সোনা খুবই খুশি, কারণ ও বুঝতে পেরেছে কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি আমরা।
তো এই যে দেখো চলে এসেছি মেজদির বাড়ি, আর সোনা দেখো উঠে পড়েছে মেশোর কোলে।
তো চলো এখন গেটের ভেতরে যাওয়া যাক, মানে বাড়ির ভেতরে যাওয়া যাক। আর দেখো প্যান্ডেলটা খুব সুন্দরই করেছে, গেটটাও খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। আর সোনা তো এত আলো দেখে ভীষণ খুশি। তো এই যে দেখো সোনা তো এগিয়ে যাচ্ছে মেশোর কোলে কোলে। তো চলো আমরা এখন পেছন পেছন যাই। তো চলে এসেছি ভেতরে। তো এসে আগে ওপরে গিয়ে একটু মানে বসছিলাম, তারপর চলে এসেছি নিচে। নিচে এখানে পুজোর আয়োজন চলছে। তো দেখতে পাচ্ছ এই যে একদিকে কালী ঠাকুর আর এদিকে রয়েছে কার্তিক ঠাকুর। তো দু ঠাকুরেরই পুজো হবে। প্রথমে তো কার্তিক পুজো হবে, আর কালী পুজো তো অনেক রাতে হয়। তো এই যে দেখো আমি আর সোনা মিলে এখানে দাঁড়িয়ে পড়েছি। আর সোনা তো বিভিন্ন দিকে এত লাইট ফুল ওইসবই দেখতে ব্যস্ত। তো চলে তো এসছি, আর এসে এখানে এত পরিমাণে গরম লাগছিল, দেখো আমি সোয়েটার খুলে দিয়েছি। মানে ভিডিওটা হলো এখনকার নয়, মানে ভিডিওটা পাঁচ ছ দিন আগের, তখন এতটাও ঠান্ডা পড়েনি। তো সেই জন্য দেখো সোয়েটার খুলে দিয়েছি। আর আসলে মানে ভিডিওগুলো পরপর পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। আর এখন তো আমি বাড়িও চলে এসেছি, আর এখানে এত নেটওয়ার্কের প্রবলেম হয়, তো পরপর এই জন্য ভিডিওগুলো পেস্ট মানে পোস্ট করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তারপরে এই যে এখানে যে কার্তিক পুজোটা হবে তার ঘট উঠবে, তো সেই জন্য সমস্ত আয়োজন চলছে, সব কিছু রেডি চলছে। তো ঘরটা এখানে পাশেই উঠবে, আর কালী পুজোর ঘট তো অনেক রাতেই উঠবে। তো তারপরে এই যে আমি দেখাচ্ছিলাম বলতে মানে যার পুজো কার্তিক পুজো, মানে মেজদির যে কাকা শ্বশুর তার বড় ছেলে, তো ওকেই বলছিলাম পুরো বামন ঠাকুর বামন ঠাকুর লাগছে, তো বলছিলাম ভিডিওতে কিছু বলো, তো ওই জন্য হাত জড়ো করে আমার ভিডিওতে দাঁড়িয়েছিল, মানে বলছিল কিছু একটা মনে নেই ঠিক। তো যাই হোক চলো এখন এই যে বাজনা পার্টি নিয়ে সবাই ঘর তুলতে যাবে, সেই জন্য রেডি হচ্ছে সবাই মিলে। আর আমি যাব না, যদিও খুব দূরে নয়, পাশেই এখানে, তবুও যাবো না, বাইরটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। সোনাকে নিয়ে আমি এখন ছাদে বলতে মেজদির রুমে বসবো, ওরা যাচ্ছে যাক, ওরা বলতে বোনরা সবাই যাচ্ছে, শুধু আমি আর সোনা যাচ্ছি না। তো দিদি বলছিল চল পাশের পুকুরেই ঘর তোলা হবে, তারপর মানে বললাম না যাক, সারা দুপুর এমনিতেও ঘুম নেই, তো আর ভালোও লাগছে না সেভাবে। তো এদিকে দেখো অনেকটাই রাত হলো, প্রায় নটা বাজতে যায়। তো ওরা তো চলে এসছে, ঘর তুলে অনেকক্ষণ হলো। তো তারপরে আমি বসে পড়েছি সোনাকে নিয়ে খাওয়াতে। তো সেরেলাক এনে এনেছিলাম, তো ওটাই এখন গরম জলে গুলে সোনাকে খাওয়াচ্ছি। তো সবাই মিলে এখানে বসছে। আর এই যে দেখো মেজদির মেয়ে কী সব গান গেয়ে যাচ্ছিলো। তো ভিডিওটা যেহেতু ওর ভাই করছিল, তো ওর দিদির দিকে ক্যামেরাটা করছিল। আর সোনা এখানে দেখো কেমন পা দুলিয়ে দুলিয়ে খাচ্ছে। ওর এখন স্বভাব হয়েছে দেখছি খাওয়ার সময় কোলে শুয়ে থাকলে এভাবে পা দুলায়, পুরো লাট সাহেব হয়েছে।
তো ওকে তো খাওয়ানো হয়ে গেছে, তারপরে ওকে দিদির কাছে দিয়ে, তো দিদি বললো চল তোরা খেয়ে নিবি, কারণ পরপর ভিড়ও হয়ে যাচ্ছে। তো দিদি ওকে রেখেছে আর আমরা সবাই মিলে চলে এসেছি খেতে, কারণ খেয়ে দিয়ে আবার ওরা যাবে, কালী পুজোর ঘট উঠবে, তো ওরা ওই ঘট তুলতে যাবে, তাই চটপট করে খেয়ে নিচ্ছি, যেহেতু আমি যাব না ওরা যাবে। তো তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে সোনা তো ঘুমিয়ে গেছে, তো অপেক্ষায় আছি ওরা কখন আসবে, এলে বাড়ি যাব, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, যত রাত বাড়ছে বাচ্চা নিয়ে যাওয়াটাও একটু মুশকিলের কাজ।
এই যে দাদা সোনা, কি খাচ্ছ? জলজিরা খাচ্ছ? সবাইকে গুড নাইট বলে দাও তো।
Good night,
Good night, tata.
Tata. সবাইকে তোমার ভালো থাকো।
তুমিও খাচ্ছ ডোডো? ভালো থাকো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।